আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকে আছেন আমাদের কাছে প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন, পরকীয়ায় আসক্ত হলে, জেনা ব্যভিচারে লিপ্ত হলে নারী এবং পুরুষের গোপনাঙ্গ থেকে কি কি রোগ হতে পারে, এমন কিছু প্রশ্ন জানতে চেয়ে থাকেন। বিধায় আপনাদের জন্য বিস্তারিত আলোচনা করা। দেখুন, যারা অলরেডি জেনা ব্যভিচারে আসক্ত হয়ে গেছেন কিংবা পরকীয়ায় লিপ্ত আছেন, এরা মনে করেন নারী এবং পুরুষের গোপনাঙ্গ থেকে শুধু এইডস রোগটাই ছড়িয়ে থাকে। এরা এইডস রোগ সম্পর্কে ধারণা রাখেন, কেননা টিভি স্যাটেলাইটে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে তারা এইডস রোগ সম্পর্কে ধারণা রাখেন। মূলত শুধু এইডস রোগই না, আরও কিছু মারাত্মক যৌন সংক্রামক রোগ আছে যা যৌন জীবনের উপরে মারাত্মকভাবে এফেক্ট তৈরি করে। এমন কিছু রোগ নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। নাম্বার 1, ক্লামিডিয়া রোগ। বিশেষ করে যারা অসুরক্ষিত মিলনে লিপ্ত হন, জেনা ব্যভিচারে লিপ্ত হন, পতিতালয় যাওয়া আসা করেন, এদের গোপনাঙ্গ থেকে, ভ্যাজাইনা থেকে ক্লামিডিয়া রোগ হতে পারে। ক্লামিডিয়া হচ্ছে একটি যৌন সংক্রামক রোগ যা নারী ও পুরুষের গোপনাঙ্গ থেকে ছড়িয়ে থাকে। এ রোগটি হলে প্রস্রাবে জ্বালা পোড়া করে, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়, গোপনাঙ্গে ব্যথা হয়। এছাড়াও মাজা ও কোমরে ব্যথা হয়ে থাকে, শরীরে জ্বর জ্বর অনুভূতি হয়ে থাকে, বমি বমি ভাব হয়ে থাকে। আমাদের দেশে শতকরা 50% পুরুষ লোক ক্লামিডিয়া রোগে আক্রান্ত হন আর মেয়ে লোক 70% ক্লামিডিয়া রোগে আক্রান্ত হয়ে থাকেন। এটি জটিল ও মারাত্মক একটি যৌন সংক্রামক রোগ। নাম্বার 2, গনোরিয়া রোগ। অলরেডি আপনারা জানেন, যারা গনোরিয়া রোগে আক্রান্ত হয়ে যান এদের পুরুষাঙ্গের ভিতর থেকে, মেয়েদের ভ্যাজাইনা থেকে পুঁজ বের হয়, প্রস্রাবে জ্বালা পোড়া করে, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়। অসুরক্ষিত যৌন মিলনে লিপ্ত হলে এ ধরনের গনোরিয়া রোগ হয়ে থাকে। নাম্বার 3, সিফিলিস রোগ। সাধারণত মুখ গহ্বরে, বায়ুপথে, ভ্যাজাইনা, শরীরে, হাতে পায়ে প্রথমে ফুসকার মতো ওঠে, পরে সেটা আস্তে আস্তে বড় হয়, ঘা হয়, ইনফেকশন হয়, যা অসুরক্ষিত যৌন মিলনে সিফিলিস রোগটি হয়ে থাকে। নাম্বার 4, যৌনাঙ্গে হারপিস ভাইরাসের সংক্রমণ ঘটে। যে সকল ছেলে এবং মেয়ে পরকীয়ায় আসক্ত, জেনা ব্যভিচারে লিপ্ত থাকেন, এদের গোপনাঙ্গ থেকে হারপিস ভাইরাসের সংক্রামক ঘটে। হারপিস সিমপ্লেক্স ভাইরাস এটি কি, এ রোগটি কেন হয়, এ সকল বিষয় অলরেডি আমাদের ভিডিও আছে, আপনারা একটু দেখে নেবেন। হারপিস হচ্ছে মেয়েদের ভ্যাজাইনা কিংবা পুরুষাঙ্গে র্যাশ র্যাশ ওঠে।
লালচে বর্ণ হয়, চুলকানি হয়, জ্বালা পোড়া করে, লালা ঝরে, কষ্টানি ঝরে, ব্যথা অনুভূতি হয়, যা অসুরক্ষিত যৌন মিলনে এ রোগের সংক্রামক ঘটে। নাম্বার 5, hepatitis B virus. অনেকেই আপনারা মনে করেন যে বি ভাইরাস এটি তো একটি ভাইরাসজনিত রোগ। শুধু ভাইরাসজনিত রোগ না, অসুরক্ষিত যৌন মিলনেও অনেক সময় একজন পুরুষ ও নারী বি ভাইরাসে আক্রান্ত হয়ে থাকেন। নাম্বার 6, HIV virus. আপনারা অনেকে মরণ ব্যাধি হিসাবে এ রোগটিকে শনাক্ত করেন। এইচআইভি ভাইরাস এটি একটি মরণ ব্যাধি, আত্মঘাতী রোগ। একটা সময় আমাদের দেশে চিকিৎসা ব্যবস্থা ছিল না, যদিও এখন চিকিৎসা ব্যবস্থা হয়ে গেছে। অন্তত এ ধরনের জটিল ও মারাত্মক রোগে আক্রান্ত হয়ে থাকেন। নারী ও পুরুষের গোপনাঙ্গ থেকে এ ধরনের রোগ ছড়ায় থাকে। বিশেষ করে যারা জেনা ব্যভিচারে লিপ্ত আছেন, অন্তত চেষ্টা করবেন এ ধরনের গর্হিত কাজ থেকে বিরত থাকা। নাম্বার 7, ব্যাকটেরিয়াল ভ্যাজাইনালিস। অনেক সময় মেয়েদের ভ্যাজাইনা থেকে ব্যাকটেরিয়া হয়, অসুরক্ষিত যৌন মিলনে ভ্যাজাইনার ভিতরে ব্যাকটেরিয়া প্রবেশ করে। যখনই পুরুষ লোক সহবাসে যায় তখনই তাদের লিঙ্গে ইনফেকশন হয়, ঘা হয়, চুলকানি হয়, ফুসকুড়ি হয়, নানাবিধ সমস্যা হয়ে থাকে। আবার পুরুষ লোকের থেকেও মেয়ে লোকের ভ্যাজাইনায় চুলকানি হয়, ঘা হয়, ইনফেকশন হয়, কষ্টানি ধরে, বিভিন্ন রোগ হয়ে থাকে। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে অসুরক্ষিত যৌন মিলনে কিংবা জেনা ব্যভিচারে লিপ্ত হলে নারী ও পুরুষের গোপনাঙ্গ থেকে কী কী রোগ হতে পারে। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।